বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের জন্য, যারা 25,000 টাকার মধ্যে একটা দারুণ স্মার্টফোন নিতে চাও। চলুন দেখে নিই 2025 সালে সেরা তিনটি বাজেট স্মার্টফোন, যেগুলোর পারফরমেন্স, ক্যামেরা, ব্যাটারি সব কিছুতেই এক কথায় অসাধারণ। আমাদের লিস্টে প্রথমেই যে ফোনটি রয়েছে, নাম্বার 3, রেডমি নোট 13 4G। রেডমির এই ফোনটিতে রয়েছে 6.67 ইঞ্চির ফুল HD+ AMOLED display, যার রেজুলেশন হিসেবে রয়েছে 120 হার্জ রিফ্রেশ রেট এবং ফোনটির প্রসেসর হিসেবে রয়েছে স্ন্যাপড্রাগন 685 এবং ফোনটিতে থাকছে 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি। আর ব্যাটারিটিকে চার্জ করার জন্য থাকছে 33 ওয়াটের ফাস্ট চার্জার এবং ফোনটির মেইন ক্যামেরা হিসেবে থাকছে 108 megapixel main camera plus 16 megapixel front camera, যেটা দিয়ে খুব ভালো কোয়ালিটির ফটো আউটপুট পাওয়া যাবে। সেই সঙ্গে ফোনটিতে রয়েছে 8 জিবি র্যাম প্লাস 128 জিবি স্টোরেজ। ফোনটিতে থাকছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং ফোনটির মার্কেট প্রাইস 23,000 টাকা। রেডমি নোট 13 4G দিচ্ছে premium design, sharp AMOLED display আর 108 মেগাপিক্সেল ক্যামেরা। এই দামে এমন ভ্যালু ফর মানি পাওয়া সত্যিই অবিশ্বাস্য। আমাদের লিস্টে 2 নম্বরে যে ফোনটি রয়েছে, infinix zero 40 pro 5G। ফোনটির ডিসপ্লে হিসেবে রয়েছে 6.78 ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে, যার রেজুলেশন হিসেবে রয়েছে 120 হার্জ রিফ্রেশ রেট। ফোনটির প্রসেসর হিসেবে থাকছে ডাইমেনসিটি 7050 চিপসেট, যেটা মোস্ট পাওয়ারফুল চিপসেট। ফোনটিতে আরও রয়েছে ডুয়েল স্টেরিও স্পিকার এবং ফোনটির ব্যাটারি হিসেবে রয়েছে 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি। আর এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য রয়েছে 68 ওয়াটের ফাস্ট চার্জার। ফোনটির মেইন ক্যামেরা হিসেবে রয়েছে 108 মেগাপিক্সেল ক্যামেরা। ফোনটিতে রয়েছে 8 জিবি র্যাম এবং স্টোরেজ হিসেবে রয়েছে 256 জিবি। ফোনটির বর্তমান প্রাইস 24,500 টাকা। ইনফিনিক্স এবার বাজেট সেগমেন্টে রীতিমতো ঝড় তুলেছে। Infinix zero 40 pro 5G এর পারফরমেন্স এবং গেমিং, ক্যামেরা আর চার্জিং সব দিকেই একেবারে স্মার্ট ও পাওয়ারফুল। আমাদের লিস্টে প্রথমেই যে স্মার্টফোনটি রয়েছে, Realme Narzo 70 Pro 5G। ফোনটিতে ব্যবহার করা হয়েছে most powerful chipset MediaTek Dimensity 7050 chipset এবং ফোনটির মেইন ক্যামেরা হিসেবে থাকছে 50 megapixel Sony IMX890 sensor এবং ফোনটির ডিসপ্লে হিসেবে রয়েছে 6.7 ইঞ্চির ফুল HD+ AMOLED display, যার রেজুলেশন হিসেবে রয়েছে 120 হার্জ রিফ্রেশ রেট। ফোনটিতে রয়েছে 8 জিবি র্যাম প্লাস 256 জিবি স্টোরেজ এবং ফোনটিতে ব্যবহার করা হয়েছে 5000 এমএএইচ এর ব্যাটারি। আর এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য রয়েছে 67 ওয়াটের সুপার ফাস্ট চার্জার। 67 ওয়াটের চার্জার দিয়ে ফোনটিকে ফুল চার্জ করতে 30 মিনিটের মতো সময় লাগতে পারে।
Realme Narzo 70 Pro 5G, এই ফোনটা 25,000 টাকার মধ্যে এক কথায় বেস্ট। ডিজাইন, পারফরমেন্স, ক্যামেরা সব মিলিয়ে এই ফোনটি হতে পারে পারফেক্ট একটা ফোন। তোমার মতে 25,000 টাকার মধ্যে কোন ফোনটা সেরা, কমেন্টে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।